আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকে মূলত লাইভে আসছি, ছোট্ট একটা বিষয় নয়, অনেক বড় একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবো মনে করে আসছি। তো বিষয়টা হচ্ছে জেকে লাইফস্টাইল থেকে আমি কি পেয়েছি, এই বিষয়টা আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য আমি মূলত লাইভে আসছি। তো কি পেয়েছি এটা বলার আগে ছোট্ট করে বলবো আমি কি হারিয়েছিলাম। আমি অসুস্থ, প্রথমে অসুস্থ হই দুই হাজার ছয় সালে। তার আগের কথা একটু বলে নিই। আমি একজন খেলোয়াড় ছিলাম এবং আমার কোনো রকমের কোনো অসুস্থতা ছিল না। আমি সবসময় খেলাধুলা করতাম এবং একদম এনার্জেটিক, ফুলফিল, সুস্থ একজন মানুষ যেমন আমি তেমনই ছিলাম। কোনো সমস্যা ছিল না শারীরিকভাবে। আমি হরদম খেলাধুলা করতাম, সব সময় এনার্জেটিক ছিলাম, কিচ্ছু মানে কোনো সমস্যা ছিল না, এক কথায় শেষ। তারপরে আমি দুই হাজার ছয় সালে এসে প্রথম হাই প্রেশারে আক্রান্ত হই। তারপরে গ্যাস, অ্যাসিডিটি এগুলো শুরু হয়, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি। বারো সালে এসে হাই প্রেশার, দশ সালে এসে হাই প্রেশার ওষুধ ধরি। তারপরে অনিদ্রা শুরু হয়, তারপরে অত্যাধিক টেনশন, মাথা ব্যথা, টেনশনের ওষুধ, মাথা ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ, হাই প্রেশারের ওষুধ, একটা দুইটা করে বাড়ে, বাড়তে বাড়তে তিনটা, শেষ পর্যন্ত চারটা হাই প্রেশার ওষুধ আমি পৌঁছেছিলাম। আমি চিকিৎসা করেছি আমার নিজ শহর নাটোরে। নাটোরে যেই কয়টা ডাক্তার আছে আপনার সব রকম মেডিসিন থেকে, মানসিক ডাক্তার থেকে, ডায়াবেটিস ডাক্তার থেকে শুরু করে সবগুলা দিয়ে আমার কোনো মানে কি বলবো কোনো রোগ ধরা পড়ে না, শুধু হাই প্রেশার ওষুধ আর গ্যাসের ওষুধ চলে। তারপরে রাজশাহী শহরে গেলাম, ওখানে প্রচুর চিকিৎসা করছি। চিকিৎসা করার পরে ষোলো সালে ঢাকায় গেলাম, মানে দশ সাল থেকে আমি চিকিৎসা শুরু করছি, ষোলো সালে ঢাকায় গেলাম। ঢাকায় গিয়ে ডায়াগনোসিস করে আমার ফ্যাটি লিভার ধরা পড়লো। আর এদিকে ঔষধ বাড়ে, আমার মাথা ব্যথা, আমার কোলেস্টেরল অনেক বেশি, ওই যে স্টাটিন গ্রুপের ওষুধ দেয় কোলেস্টেরল কমানোর জন্য। তারপরে ঢাকাতে আপনার দুই বছর চিকিৎসা করছি। দুই বছর চিকিৎসা করার পরে ফ্যাটি লিভার গ্রেড ওয়ান থেকে গ্রেড টু এ চলে গেছে। এমত অবস্থায় আমার শক্তি কমছে। আমি তো খেলোয়াড় ছিলাম, বারো তেরো সালে এসে খেলা বন্ধ করে দিয়েছি আমার এনার্জি অভাবের কারণে, মানে এনার্জি লস হয়ে গেছিলো। তারপরে আমি ষোলো সাল থেকে আঠারো সাল পর্যন্ত ঢাকায় চিকিৎসা করেছি, কোনো রেজাল্ট আসেনি, শুধু ওষুধ বাড়ছে, ফ্যাটি লিভারের ওষুধ তার সঙ্গে যোগ হয়েছে, অনেক অনেক ওষুধ। তারপরে কি করব, আমাদের সাধারণভাবে একটা বিষয় থাকে যেটা, সেটা হচ্ছে আমরা চিকিৎসার জন্য শেষ পর্যন্ত ইন্ডিয়া যাই। ওই ওই আর শেষ পর্যন্ত আমরা ইন্ডিয়া চলে যাই। তো আমিও ইন্ডিয়া গিয়েছিলাম, ওখানে দুই বছর চিকিৎসা করেছি। তারপরে ফলাফল হিসেবে শেষ পর্যায়ে এসেছিল, একেবারে শক্তি নিয়ে বিছানায় শুয়েছিলাম এবং অন্যের সহযোগিতা ছাড়া বিছানা থেকে উঠতে পারতাম না। আমার এক গ্লাস পানির প্রয়োজন হলে আরেকজনের কাছ থেকে চেয়ে নিতাম। আর কি যে সাফারিং, মানে আমার চিকিৎসার দৌড় যতদূর ছিল আমি সব শেষ করেছি, টাকা পয়সা যা ছিল সব শেষ করেছি। শেষ করে আমি বিছানায় শুয়ে শুয়ে দিন গুনছি যে কবে মরে যাব। মানে আমার একা একা নড়াচড়া করার কোনো শক্তি ছিল না। এই হেতু আমি দুই হাজার বিশ সালে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে প্রথম পাই ফেসবুকের মাধ্যমে। তখন আমি তো আমার তো কোনো চিকিৎসাতে কাজ হচ্ছে না। তখন আমি কি করলাম যে এই ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলছিলেন যে বিনা ঔষধে লাইফ স্টাইল চেঞ্জ করে সব কিছুই মানে সব রোগ থেকে উঠে আসা সম্ভব। কিন্তু আমার এমন একটা অবস্থা যে আমি সবসময় বিছানায় শুয়ে থাকতাম, নড়াচড়া করবে এমনও কোনো ইয়ে ছিল না। আর এর মধ্যে অনেক কথা আছে যে কি যে কষ্ট করেছি, তা একটু ছোট্টভাবে বলে নি আমার কি কি সমস্যা হতো। হাই প্রেশার যখন উঠতো তখন তো হাই প্রেশার উঠলে যাদের হাই প্রেশার আছে তারা জানে কি হতো। আমার ঘুম হতো না, দুইটা করে ঘুমের ওষুধ খাইতাম। আর সব সময় মনে হতো যে মরে যাবো, এখনই মরে যাবো, এখনই মরে যাব। আমি কোথাও গিয়ে শান্তি পাইতাম না, মনের মধ্যে একটা অজানা আতঙ্ক সবসময় দৌড়ায় বেড়াতো, সবসময় তাড়ায় বেড়াতো, একটা অজানা আতঙ্ক, কি জানি কি হয়ে যায়। আর মাথা ব্যথা তো ছিলই, আর বুক ধড়পড় করতো, মানে কত কি যে সমস্যা ছিল, মানে অশান্তি যাকে বলে সব অশান্তিগুলো আমার মধ্যে ছিল। তারপর এবার আসি, স্যারকে যখন বিশ সালে পাই তখন স্যারের ভিডিও দেখতে শুরু করি। এবার আমি আসল কথাটা বলবো যে কিভাবে আমি জেকে লাইফস্টাইল থেকে উঠে এসেছি, এই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব যে কিভাবে আমি জেকে লাইফস্টাইল থেকে সরি জেকে লাইফস্টাইল মেনে আমার অসুস্থতা থেকে উঠে এসেছি। প্রথম যখন স্যারের ভিডিও শুনি, শুনে যে ভাত, রুটি, ফল, দুধ, যেই চিনি, সাত প্রকারের চিনির কথা বলি আমি, এই চিনিগুলো অ্যাভয়েড করতে হবে, তাহলে ওয়েটটা কমে যাবে এবং যত সমস্যা আছে ওয়েট কমার সঙ্গে সঙ্গে অন্য সমস্যাগুলো চলে যাবে। এটা খাবারের বিষয়। তারপরে আপনার এক্সারসাইজের বিষয় আছে, তারপর নিঃশ্বাসের ব্যায়ামের বিষয় আছে, তাড়াতাড়ি ঘুমানোর বিষয় আছে। আমি তো আগে ঘুমাইতাম রাত বারোটা একটা দুইটার সময়, তার আগে ঘুমাইতাম না। তারপর প্রসেস ফুড অ্যাভয়েড করার বিষয় আছে। আর আমি তো আগে অসুস্থ মানে যখন সুস্থ ছিলাম অল টাইম প্রসেস ফুড খাইতাম, তো এই বিষয়গুলো বাদ দিতে হবে। আচ্ছা, এবার আসেন স্যারকে যখন ফলো করা শুরু করি, প্রথম যখন ভিডিও দেখি দুই হাজার বিশ সালে, দুই হাজার বিশ সালে আমি যখন ভিডিও দেখতে শুরু করি, ভিডিও দেখতে শুরু করে এই প্রথমে এই এই এইভাবে মানে শাকসবজি, ডিম, মাছ এগুলাতে, বাদামে, এখন যখন এগুলাতে আসি তখন আমার ওই যে বললাম যে গ্যাসের ওষুধ দিয়ে শুরু করছিলাম। গ্যাসের ওষুধ এত বেশি মানে আমি খাইছি যা পেটের মানে পেটের আমার ন্যাচারাল এনভায়রনমেন্ট বলে কিছুই ছিল না। আমি শাকসবজি যখন খাই এতটুকু হজম হয় না, এত গ্যাস করে মানে চিন্তা করা যায় না। তারপরে কি হলো, আবার আমার হজম ক্ষমতাও নাই, মানে হজম ক্ষমতাটা শেষ। শাকসবজি যা খাবো এটা হজম করব, পেটের মধ্যে কোনো অ্যাসিড ছিল না। তো ওই ভিনেগার বা লেবুর রস নিলে আমার পেটের মধ্যে দেখতাম জ্বলা পড়া শুরু হতো। মানে কি, আমার গ্যাস্ট্রাইটিসও ছিল। মানে গ্যাস্ট্রাইটিস থাকলে আদার রস, লেবুর রস, ভিনেগার এগুলা দিলে উল্টা জ্বলে ওঠে, আমার সেই ঘটনা ঘটতো। এদিকে আমার হজম শক্তি নাই, আবার আমার পেটে ন্যাচারাল এনভায়রনমেন্ট নাই। আমি যখন শাকসবজি খাই তখন দেখতেছি আমার এমন একটা মানে অবস্থা হয় যে না হয় হজম, আবার না সহ্য করতে পারি শাকসবজি, আবার ডিম ডিমও সহ্য করতে পারি না, প্রোটিনও ইনফ্লামেশন আছে, প্রোটিন ইনফ্লামেশনের কারণে আমার এই প্রোটিন মানে ডিমও সহ্য করতে পারি না। মানে মোট কথা এই যে লাইফ স্টাইলের খাবার এগুলো একটাও আমি পেটে সহ্য করতে পারি না প্রথম দিকে। তো ওই যে ঘি দিয়ে ডিম পোস্ট করার কথা বলে, যখন ঘি দিয়ে ডিম পোস্ট করা মানে ডিম পোস্ট করে আমি খাই, তখন দেখি আমার বুকের মধ্যে জ্বালা পোড়া আরও বেড়ে যায়। মানে প্রাথমিক পর্যায়ে আমি কোনো কিছুই সামলাইতে পারি না, মানে যা খাই তাতে আমার সমস্যা হয়। এই পর্যায়ে আমি প্রথমে একটু ছেড়ে দিলাম, কয়েকদিন কয়েকদিন মানার পরে ছেড়ে দিলাম। তখন ছেড়ে দিয়ে পরে আবার যখন আগের সেই খাবারে চলে গেছে, দেখছি আরও সমস্যা বেড়ে যাচ্ছে। তখন বললাম না, যে এই লাইফ স্টাইল ছাড়া, এইভাবে চলা ছাড়া আমার কোনো গতি নাই, আমি এইভাবেই সুস্থ হবো। তখন আবার ফিরে আসলাম। কিন্তু স্যারের ভিডিও আমি একটাও বাদ দিতাম না। দুই হাজার বিশ সাল থেকে যখন আমি ভিডিও দেখা শুরু করেছি একটা ভিডিও বাদ দেইনি। তখন এই আপনার ঘি দিয়ে যখন ডিম পোস্ট করে খাই আমার ইনফ্লামেশন বেড়ে যায়। তখন আমি দেখলাম কি যে স্যারের সঙ্গে doctor Mujibul Mujibur Rahman sir live করতেন তখন রাত্রে এই আটটা নয়টার দিকে আপনার লাইভ শুরু করতেন, আটটার দিকে সেই লাইভগুলো দেখতাম। ওই লাইভের মধ্যে একটা ভিডিও দেখলাম acidic food and alkaline food, acidic oil and alkaline oil. তখন আমি অ্যাসিটিক ফুড আর অ্যালকালাইন ফুড যখন চিনলাম, তখন দেখছি অ্যাসিটিক ফুড আমার সমস্যা সৃষ্টি করে, মানে এত সমস্যা করে। তখন আমি অ্যাসিটিক ফুডটা একেবারে কমাই দিলাম, মানে শুধুমাত্র ডিম রাখলাম আর অ্যালকালাইন ফুড শাকসবজি এগুলাই নিলাম। এখন কথা হচ্ছে শাক একটাও সহ্য হতো না আমার পেটে, একটা শাকও সহ্য হতো না, তো শাককে আমি অ্যাভয়েড করলাম, যে সবজিতে আসলাম। সবজিও কি, কোনো সবজি সহ্য হয় না, শুধু লাউ আর পেঁপে আর পটল, এই তিনটা সবজি শুধু আমার পেটে সহ্য হতো, অন্য কোনো একটা সবজি সহ্য হতো না। এখানে একটা কথা বলি, আমার পেটের অবস্থা এতটাই খারাপ ছিল, যখন আমি কোনো সবজি খাই তো এক ঘন্টা পরে হয়তো এক দেড় ঘন্টা পরে দেখছি আমার টয়লেটে চাপ দেয়, আমি টয়লেটে গেলে দেখি ওগুলোই বেরিয়ে চলে যায়, মানে আমার পেটে কোনো কিছু ডাইজেশন হতো না। আবার একটু পরে ক্ষুধা লাগতো, তখন আবার আমি খাইতাম, তখন আবার ওই এই আপনার এক ঘন্টা দেড় ঘন্টা পরে দেখতেছি যে ওই আবার ওই পায়খানা চাপ আসতো, টয়লেটে যেতাম, আবার ওই সবজিগুলোই বের হয়ে চলে যেত, যে সবজিগুলো আমি একটু আগে খেয়েছি। মানে দিনের মধ্যে পাঁচ সাতবার থেকেও বেশি এই ঘটনা ঘটতো, মানে যা খাই ওই একটু পরে টয়লেটে চাপ দেয়, চলে যায়, বের হয়ে চলে যায়। আমার সব কিছু সবজি ডাইজেশন হতো না, শুধু লাউ, পেঁপে, পটল এই তিনটা আমার পেটে সবজি হতো, আর ডিম, অন্য কিছু খাইতে পারতাম না আমি। আচ্ছা, এবারে কি করব? তারপরেও এইভাবে ধরে রাখছেন অ্যাসিডিক ফুড আর অ্যালকালাইন ফুড। ওই যে ডিম পোস্ট করার কথা বলা হয় ঘি দিয়ে, আমি ঘি দিয়ে ডিম পোস্ট করে আমার এত সমস্যা হচ্ছিল, তখন আমি দেখলাম যে অ্যাসিডিক অয়েল হচ্ছে ঘি, আর একমাত্র অ্যালকালাইন অয়েল হচ্ছে নারকেল তেল। তো নারকেলের তেল দিয়ে যখন ডিমটা পোস্ট করে নিলাম তখন দেখছি অনেকটা আরাম পেয়েছি। তা অ্যালকালাইন হচ্ছে আপনার নারকেলের তেল আর ডিম হচ্ছে অ্যাসিডিক, দুইটা অ্যাসিডিক অ্যালকালাইন এক জায়গায় হয়ে অ্যাসিটিকের মাত্রাটা অনেকটা কমে গেছে। আর তার সাথে আমি ওই আপনার ডিম নিয়েছি, আর অন্য কোনো অ্যাসিডিক ফুড নিতে পারতাম না, মাছ নিতে পারতাম না। মাছ যখন জিহ্বায় দিতাম তখন সঙ্গে সঙ্গে ইনফ্লামেশন হয়ে আমার ঘাড় এগুলো ধরে যেত, তাই ওগুলো মাছও খাইতে পারতাম না। আর ওই দুই হাজার বিশ সালে এই যখন দেখলাম যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি যেই মেডিসিন টারমারিক বুস্টার এখন আমরা আরামে অর্ডার দিয়ে আর বাসায় চলে আসে, তখন স্যারের শপ ছিল না, এই এটা কোত্থেকে নিব আমি? তখন ওই বাসা থেকে ন্যাচারাল হলুদটা তুলে নিয়ে এসে পাটায় বেটে, এখন আপনার ন্যাচারাল কোকোনাট অয়েল কোথায় পাবো? এই কোকোনাট অয়েল বাসায় বানিয়েছিলাম। আমি তো বিছানায় ফ্ল্যাট, নড়াচড়া করতে পারতাম না, বিছানায় শুয়ে থাকতাম, আর আমার ওয়াইফ সব এই কাজগুলো করতো। তখন ওই কোকোনাটটা কিনে আনতাম বাগেরহাট থেকে, মানে আমার বাসা নাটোরে, কিন্তু বাগেরহাট থেকে এই কোকোনাট অয়েল কোকোনাট নিয়ে আসতো আমার এক কলিগের ভাই, ওখান থেকে নিয়ে এসে বাসায় আমি নারকেলের তেল তৈরি করতাম। কিভাবে? ফার্মেন্টেশন পদ্ধতিতে, বিনা হিটে, মানে চুলাই দিতাম না, সেইভাবে নারকেলের তেল তৈরি করে ন্যাচারাল হলুদ দিয়ে আমি এটা খেয়েছি। আর পিঙ্ক সল্ট আমি বাজার থেকে ওইভাবে জোগাড় করেছি, খুব কষ্ট করে এগুলো জোগাড় করে আমি ধীরে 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 উঠে এসেছি। অ্যাসিডিক ফুড এবং অ্যালকালাইন ফুড। এরপরে আমি দেখতাম পানি যখন পান করতাম, পানি খাওয়ার পরেও আমার এই বুকের মধ্যে জ্বলা পোড়া করতো। তার মানে পানির বিষয়ে আমি খুঁজতে শুরু করলাম, খুঁজতে খুঁজতে দেখলাম অ্যালকালাইন ওয়াটার, অ্যালকালাইন ওয়াটারের একটা ভিডিও পাইলাম যখন, তখন পানিটাকে অ্যালকালাইন করতে হবে, মানে রিভার্স অসমোসিস আর ও যে ফিল্টারের কথা বলা হয়, সেই ফিল্টারের কথা ডক্টর মুজিবুর রহমান স্যারের মুখ থেকে শুনলাম। তারপরে আমি ওই আর ও ফিল্টার বাসায় নিয়ে এর সঙ্গে পিঙ্ক সল্ট মিশ্রিত করে যে পানিটা খাচ্ছিলাম, সেই পানি খাওয়ার পনেরো দিনের মধ্যে আমার বুকের জ্বালা ব্যথা সব চলে গেছিলো। বুকের মধ্যে যে জ্বলা ছিল সেই জ্বলাগুলো চলে গেছিলো। তার মানে আমাদের এই যে পানির সঙ্গে অ্যাসিড ঢুকে, সেই অ্যাসিডটা তেমন ঢুকতেছিল না, আমার মধ্যে আসছিল। এইভাবে আমি অ্যালকালাইন ওয়াটার দিয়ে আমার বুকের জ্বলা পনেরো দিনে মোটামুটি শেষ করেছিলাম। পানিটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের শরীরে প্রায় সত্তর ভাগ মানে ছেষট্টি কি সত্তর ভাগ পানি আছে টোটাল। তো এই এই হচ্ছে আমার খাবার বিষয় গেল। এবার এক্সারসাইজের বিষয়টা বলবো। এক্সারসাইজ তো আমি তো নড়াচড়া করতে পারতাম না, আমি বিছানায় ফ্ল্যাট শুয়েছিলাম। সেখান থেকে আমি ওই যখন শুনলাম যে এক্সারসাইজ করতে হবে, তার মানে আমরা যদি কোনো অঙ্গকে নড়াচড়া না করাই সেই অঙ্গটা আস্তে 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 মরে যায়। তো এই অঙ্গ মরে যাচ্ছে, আমারও তো মরে গেছিলো। আমার ওজন ছিল বিরাশি কেজি, এখানে একটু কথা বলে নি। এখানে আমার ওজন ছিল যখন আমি সুস্থ ছিলাম তখন তেষট্টি পঁয়ষট্টি কেজি ওজন ছিল, পঁয়ষট্টি কেজির মতো। তারপরে ওজন বাড়তে বাড়তে হয়ে গেছিলো আমার বিরাশি কেজি ওজন হয়ে গেছিলো। এই বিরাশি কেজি ওজন থেকে আমি যখন এই এইভাবে শুরু করি তখন আমার ওজন হঠাৎ করে কমে গেল। মানে কি পঁচিশ দিনে আমার ওজন বারো কেজি ওজন নাই হয়ে গেছিল। মানে আমি মোটা ছিলাম ঠিকই, কিন্তু সমস্ত শরীরটা পানিতে পূর্ণ ছিল। ওজন বারো কেজি কমে গিয়ে আমি আরও কমছিলাম। বারো কেজি কমানোর পরে যখন আমি আটকাবো, মানে কিছু খাবো, মানে যে মাসেল বিল্ডিং এর কথা বলা হয় এখন, ওই ভিডিওটা তখনই আমি দেখছিলাম যে ওজন কমে আসলে আপনারা তখন এই মাসেল বিল্ডিং এক্সারসাইজ করবেন, ওখানে বেশি করে প্রোটিন খাবেন। কিন্তু এমন একটা অবস্থা আমি কিছু খাইতে পারি না, ডিম দুইটা নিলে সমস্যা হয়, মাছ তো খেতেই পারে না, মাংস তো আরও দূরে খেতে পারে না, মাংস তো অ্যাসিডিক ফুড, মাছ মাছ তো অ্যাসিডিক ফুড, কিন্তু মাছটা পরে খাওয়া ধরছি। আর আমি কোনো খাবার খাইতে পারি না। এই জন্যেই মানে আমি নিজের ওয়েটটাকে ওখানে ব্রেক করতে পারি নাই, মানে ওখানে থামাইতে পারি নাই। তাই আমার ওজন কমতে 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 উনপঞ্চাশ কেজিতে চলে গেছিলো। যখন উনপঞ্চাশ কেজিতে আমার ওজন চলে গেল তখন আমার শরীরে হাড্ডি মানে হাড় আর চামড়া ছাড়া কিচ্ছু ছিল না, শুধু হাড় আর চামড়া ছাড়া আমার শরীরে অন্য কিছু দেখা যেত না। এই জন্যে তারপরে আমি কি করলাম, খুব কষ্ট করে ধরে রাখছি, মানে ছেড়ে দিইনি। যে ছেড়ে দিলে কি করবো, ছেড়ে দিলে তো আবার মরতে যাব, যার কারণে ওটা ধরেছিলাম। তো উনপঞ্চাশ কেজিতে যাওয়ার পরেও আমি এটা হাল ছাড়ি নাই, আর আমি ধীরে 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 হাঁটা শুরু করছি। এখন কথা হচ্ছে, এই কথাটা আমি এতটুকু শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে এই ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে পেয়ে তার পদ্ধতি মেনে আমি আজকে এইভাবে উঠে এসেছি। আর আমার উঠে আসতে এতটুকু কষ্ট হয়েছে যতটুকু অল্প সময়ে শেয়ার করলাম। আর এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, স্যার যে কথা বলেন এই কথাগুলোর মধ্যে যেগুলো আপনার শরীরে মানাবে, আপনি যেগুলো মেনে চলতে পারবেন সেগুলো যদি মেনে চলেন তাহলে সুস্থ হয়ে উঠবেন। আমি একেবারে প্রায় মরা, আমি ধরে নিয়েছিলাম যে আমি মরে যাব, সেখান থেকে উঠে এসেছি। মানে প্রায় ধরেছিলাম মরে যাব, এই কথা কি জন্য বললাম যে যতদূর চিকিৎসা করার দৌড় আছে আমাদের, সব চিকিৎসা আমরা আমি শেষ করেছি। শেষ করে আমার আর কোনো চিকিৎসার কোনো রাস্তা ছিল না, তাই ধরে নিয়েছিলাম যে আমি আর চিকিৎসায় কাজ হবে না, মরে যাব। সেখান থেকে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করে আস্তে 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 আজকে এই পর্যন্ত এসেছি। যারা আমার ভিডিও দেখেন বা আমার এক্সারসাইজগুলো দেখেন বা অনলাইনে যারা আমার সঙ্গে কানেক্টেড হন তারা দেখেন যে কী অবস্থা আছে। আর আমার প্রথম দিককার ভিডিওগুলো দেখেন যে আমি কত মানে অসুস্থ বা রুগ্ন ছিলাম। তো আমি একটা কথা এখানে বলার জন্য এসেছি, স্যার যে কথাগুলো বলেন যে আর্লি আর্লি ঘুমাবেন, আমি আর্লি আর্লি ঘুমিয়েছি। আগে ঘুমিয়ে বারোটা একটা দুইটার দিকে, আর এই লাইফ স্টাইলে আসার পরে আমি ঘুম এখন ঘুমাই এই সাড়ে আটটা নয়টার আগে, সাড়ে আটটা নয়টা এর মধ্যে ঘুমিয়ে যাই, একটা বিষয়। আর ভোরে নামাজের পরে আবার ঘুমিয়ে যেতাম, ভোরে নামাজের পরে আবার ঘুমিয়ে যেতাম। এখন তো ভোরে নামাজ পড়ে আমি মাঠে চলে যাই এক্সারসাইজ করতে। আর খালি পায়ে হাঁটতাম, আগে তো খালি পায়ে ঘাসে পা দিতাম না, এখন খালি পায়ে ঘাসে পা দেই। তারপরে যেই প্রসেস ফুড, বাজারের যত প্রসেস ফুড আছে সবগুলাই আমার বাসায় থাকতো, এখন কোনো প্রসেস ফুড থাকে না। আর টেনশন তো করতাম অহরহ, এখন তার টেনশন এতটুকু টেনশন করি না। আর আরেকটা কথা কি, আরেকটা কথা, আর ওই যে রাত্রে খাওয়ার পর পরই ঘুমিয়ে যেতাম, আর এখন ওই সন্ধ্যা ছয়টা বা সাড়ে পাঁচটা ছয়টা সাড়ে ছটার মধ্যে খাওয়া শেষ করি। আর পরের দিন আবার যত দূর সম্ভব দশটা এগারোটা দেরি করে খাই। তার মানে অটোফিজির বিষয়টা আমরা জানি, অটোফিজি যখন বডিতে <clears throat> চালু হয় তখন আমরা এমনি এমনি সুস্থ হয়ে যাই। এই যে সুন্দর একটা নিয়ম, এই নিয়ম মেনেই তো মানুষ সুস্থ হচ্ছে, আমিও তো সুস্থ হয়ে গেছি। তাহলে ওই অনেক কথাই শুনি স্যার সম্পর্কে। এখন একটা কথা এখানে বলি, হয়তো কথাটা বেয়াদবি হয়ে যাবে, স্যারকে ফলো করি, তার মানে স্যারের স্যারকে যার পছন্দ হবে না তার সে শুধু স্যারের ভুল কোথায় ভুল আছে এটা ধরার জন্য সবসময় আমরা লেগে থাকি যে এই ভুলটা হচ্ছে ওই ভুলটা হচ্ছে। আসলে আমরা কারো ভুল ধরার জন্যে আমি এই ভিডিওটা করছি না, আমি শুধু বলতে চাচ্ছি যার যেটা ভালো আমরা ভালোটা নিব। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের যত থিওরি আছে, যত মত আছে, এর মধ্যে যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটা আপনি মানেন, আর যেটা আপনার কাছে মনে হবে না, মনে হবে যে এটা ভালো না, ওইটা আপনার মানার দরকার নেই। আপনি মানবেন, আপনি সুস্থ হবেন। যত ভালো নিয়ম আছে ভালো নিয়মগুলো মানবেন, তাহলে আপনি ভালো ফলাফল পাবেন, এটাই আর কি। তো আমি এখন দেখতে পাচ্ছেন কথা বলছি, আর আগে আমি কথা বলতে পারতাম না, মানে এতই অসুস্থ ছিলাম, বিছানায় পড়ে থাকতাম এবং মাঝে মধ্যে ইশারা দিয়ে ইশারা দিয়ে কথা বলতে হতো। সেখান থেকে আজকে আমি এই পর্যায়ে এসেছি শুধুমাত্র ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের এই লাইফ স্টাইল মেনে। তো আপনি যদি স্যারের লাইফ স্টাইলটা সম্পূর্ণ জানেন, সম্পূর্ণ মানতে পারেন, তাহলে আপনিও সুস্থ সুন্দর জীবনযাপন করবেন। তো এই উদ্দেশ্য আমার এই এই লাইভটা করার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমি কোন জায়গায় ছিলাম, সেখান থেকে উঠে এসেছি কীভাবে। আরেকটা কথা বলে নিই, পার ডে আমি বাইশটা ওষুধ খাইতাম, এটা অনেকেই জানে, অনেকেই জানে না। প্রতিদিন ওই বিছানায় শুয়ে থাকা অবস্থায় আমি প্রতিদিন বাইশটা করে ওষুধ খেতাম। এর ওষুধগুলো অনেকগুলো ছিল, গ্যাস, অ্যাসিডিটি, ওই যে অনিদ্রা, অনেক ওষুধ ছিল। হাই প্রেশারের চারটা ওষুধ ছিল তার মধ্যে। কারণ এখন অনেকে ডিম খাওয়ার কথা বললে বলেন যে যে ডিম খেলে প্রেশার বেড়ে যায়, কিন্তু আমার চারটা যখন হাই প্রেশারের ওষুধ চলতো ওই সময় অ্যাট এ টাইমে প্রতিদিন আমি ছয়টা করে ডিম খেতাম, আমার প্রেশারটা নর্মাল হয়ে গেছিলো। আর এক্সারসাইজের বিষয়, আমি ওই যে শুয়ে থেকে এক্সারসাইজ করতাম, তখন এই কথাটা বলতে গিয়ে চলে গেছি। আর যাদের সমস্যা আছে কোকোনাট অয়েল দিয়ে সমস্ত শরীর মাসাজ করতে হবে, এটাই তাদের এক্সারসাইজ। সমস্ত শরীর মাসাজ করতে হবে, এটাই তাদের এক্সারসাইজ হবে। তারপর যখন হাত পা নাড়াতে পারবে সে সে হাত পা নাড়াবে। আমি এইভাবে উঠে এসেছি। এখন কথা হচ্ছে যে সম্পূর্ণ নিয়মটা মানলে আপনি খুব দ্রুত উঠে আসবেন, কারণ সম্পূর্ণ নিয়মটা জানতে হবে আপনাকে খুব ভালোভাবে। আর আগে তো জানার কোনো উপায় ছিল না, এখন স্যারের পেজ আছে, গ্রুপ আছে, স্যারের আমাদের মতো অনেকেই সুস্থ হয়ে গেছে, তাদের কাছ থেকেও আপনারা সহযোগিতা পাচ্ছেন। আর তখন আমি স্যারের ভিডিওর নিচে কমেন্ট করতাম, দুই দিন একদিন পর পর ওই প্রশ্নের উত্তর পাইতাম। আর এখন আপনারা এখন ইনস্ট্যান্ট পাচ্ছেন, যেখানে ইচ্ছা সেখানে পাবেন, অনেকগুলো বিষয় আছে। তো মানেন, সুস্থ থাকবেন, আপনি আপনি মানবেন, আপনি সুস্থ থাকবেন। অনেক কথা বলেছি, তো আমার শেষে একটা কথা বলি আমি, যে যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।